অযোধ্যা পাহাড়ের একদম ভেতরের একটি আদিবাসী গ্রাম ডডিলাতার। ডডিলাতার নামটি স্থানীয় আদিবাসী ভাষার নাম। এই নামের অর্থ আমি গুগলেও খুঁজে পাইনি। খয়রাবেড়া ড্যাম থেকে মুরগুমা পর্যন্ত অযোধ্যা পাহাড়ের ভেতরে যে রাস্তাটি রয়েছে গ্রামের রাস্তা, সেই রাস্তা দিয়েই যাত্রা শুরু করেছিলাম। Dadilatar গ্রামে বাড়ির সংখ্যা খুবই কম এবং জনসংখ্যাও হাতে গোনা। আমার চোখে পড়ছে মাত্র তিনটি বাড়ি এবং পাহাড়ের আরও নিচে ছিল আরও একটি বাড়ি। মোট চারটে বাড়ি নিয়েই ডডিলাতার গ্রাম। গ্রামের প্রত্যেকটি বাড়ি খুব সুন্দরভাবে রং করা এবং নিকানো। তবে এখানে যে মানুষগুলি বসবাস করে তাদের জীবন সংগ্রাম সত্যি খুবই কঠিন, কারণ মাথায় কাঠের বোঝা নিয়ে কুড়ি থেকে পঁচিশ কিলোমিটার পায়ে হেঁটে যেতে হয়। তারপর কাঠ বিক্রি করে যে অর্থ মেলে তাই দিয়েই চলে সংসার।
যদি নিয়ে যাও কাঠ, মাথায় করে নিয়ে যেতে হয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, মাথায় করে নিয়ে যেতে হয়।
এখান থেকে মাথায় করে নিয়ে যেতে হয়? কুড়ি পঁচিশ কিলোমিটার তো হবে কম করে।
হ্যাঁ, তো ওথায় বুড়দা যেতে হবে না, বুড়দা লিগি।
ও কয়লার ড্যামটা বহুত নিচেই, এটা আমার ওপরে, এটা জলটা খাবার জল ওখানে
আর খাবার জল ওই নালা দিয়ে যা জল আসে ওই জল দিয়ে খাবার জল বাদ বাকি সমস্ত কিছু ওটা হয়।
হ্যাঁ সমস্যা হয়।
আচ্ছা আচ্ছা। এবং এইখানে জেনারেলি কেউ ভিডিও করতে আসে না এরকম জায়গায়, তো ওনারা আমাকে দেখে অবাক হচ্ছেন যে কী কারণ, কোন কারণ হতে পারে এই সমস্ত কিছু। কেউ আবার ভয়ে ঘরে চলে যাচ্ছে, এই একটা ব্যাপার রয়েছে।
এই পাহাড়ি আদিবাসী সম্প্রদায়ের মানুষেরা যে ভাষায় কথা বলে সেটা সম্পূর্ণ আদিবাসী ভাষা। তার সাথে বাংলার একটি কোনো একটা রূপের মিল রয়েছে, তবে শুদ্ধ বাংলা এনারা বুঝতে পারেন না। তাই আমাদেরও তাদের ভাষা বুঝতে অনেক অসুবিধা হয়েছে। যোগাযোগ বা কমিউনিকেশন করতে একটু সময় লেগেছে। তবুও একটা সুন্দর খণ্ডচিত্রের মাধ্যমে এই ডডিলাতার গ্রামের উপস্থাপনা করলাম। কেমন লেগেছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন কিন্তু।
পুরো এত বড় পাহাড়ের কোলে একটা মাত্র ঘর, ও মানে ঘর ওইদিকে একটা রয়েছে, একটা আর দুটো, দুটো ঘর দেখলাম। সম্পূর্ণ ফাঁকা জায়গা, তার মধ্যে ঘর। তো ঘরের এই বাড়িটা যাওয়ার রাস্তা কোনটা তাই আমি বুঝতে পারছি না, এত জঙ্গল চারিদিকে, এখানেও জঙ্গল। যাই হোক, এখান থেকে ঢোকার চেষ্টা করব। হ্যাঁ, একটা চেষ্টা করা যেতে পারে। একদম গুড়ি মেরে ঢুকতে হচ্ছে এখান থেকে। এইরকম সুন্দর ঘর পুরো পাহাড়ি এলাকায়।
ঠাকুমা ভালো আছেন? ভালো আছেন। তো আপনাদের এই পুরো পাহাড়ের এলাকায় দেখলাম আপনাদের এখানে একটাই ঘর রয়েছে আর নিচে আরেকটা ঘর।
হ্যাঁ,
এত এত ছাড়া ছাড়া জনবসতি এখানে?
যার যথা বাড়ি, যার যথা বাড়ি সেই যথাই বানাচ্ছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে পুরো ছাড়া ছাড়া অঞ্চল এটা।
হ্যাঁ, নিচে আছে।
আচ্ছা,
এখানটা আছে না, আরো আর ওই ধার দিকে আরো আছে।
ওইটার দিকে আছে, মানে উঁচুতে গিয়ে নিচে নেমে গেলে।
হুম, এই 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 তো এই তো রাস্তাটা চলে যাচ্ছে।
আচ্ছা, এই যে রাস্তাটা চলে গেছে ওপাশে গ্রাম আছে।
হ্যাঁ,
গ্রামটার নাম কি?
আমরা Dadilatar বলি, Dadilatar.
হ্যাঁ, Dadilatar.
হুম, আরো আছে উপর দিকে বস্তি, শুধু গোটা একবারে সারামচাকে বন্দুকদা পাহাড়ি গোটাই আছে
আচ্ছা আচ্ছা, ডডিলাতার, গ্রামটার নাম হচ্ছে ডডিলাতার।
Dadilatar. আর ওইখান থেকে নাম হচ্ছে পাঁড়াটারি।
আচ্ছা আচ্ছা, পাররা।
হুম, পাঁড়াটারি। তো <clears throat> road ধারে ঘর আছে, মানে দুটা তিনটা, হ্যাঁ না,
হ্যাঁ,
আরো আরো ভিতর দিকে আরো আছে।
ভেতর দিকে আরো আছে।
হুম হুম, ওইরকম।
আপনাদের এখানে পুরো পাহাড়ের ওপরে ঘর, বৃষ্টি টিষ্টির সময় জল নামে না এদিকে?
হ্যাঁ, না,
নামে না। আচ্ছা, আপনি একটা জিনিস দেখছি, আপনার এখানে একটা ট্যাটু করা রয়েছে, এটা কিসের ট্যাটু?
এইটা খোলা বটে।
আচ্ছা আচ্ছা, এখানে এখানে দেখছি, মানে ছোটবেলা থেকে এগুলো করা, মানে আপনাদের সম্প্রদায় এটা করে রাখে নাকি?
হুম, হ্যাঁ।
আচ্ছা, ওইদিকে ওই কাকু হচ্ছে, ওই দাদা হচ্ছে, কাকু না দাদা, তাই তো? দাদা হচ্ছে কুড়োলে শান দিচ্ছে। কাঠ কাটবে নাকি দাদা?
হ্যাঁ হ্যাঁ, কাঠ কাটবো।
আচ্ছা, কিসে শান দিচ্ছ এটা? পুরো পাথরে?
হ্যাঁ, এটা চোখো হচ্ছে।
আচ্ছা, ধারালো করতে হবে।
হ্যাঁ
আচ্ছা, তোমার এমনি থাকো কে কে এখানে এত বড় পুরো ফাঁকা জায়গায় ঘরে কজন থাকো?
হ্যাঁ, এথা
হ্যাঁ,
এই মানে থাকি বড় লোক গিলা তিন লোক আছি আমরা।
তিনজন বড়।
হ্যাঁ, আর দুটো বাচ্চা আছেন।
এই থাক, এই এই তুমি, আচ্ছা তোমার মা আর বৌদি।
হ্যাঁ, এইটা মা বটে। হ্যাঁ হ্যাঁ, আমার বহু আছে ওইদিকে যাচ্ছে, আর দুটো বাচ্চা আছেন ছোট ছোট, এত না বড় বড়।
আচ্ছা আচ্ছা, তারা স্কুলে যায় এখান থেকে?
না, স্কুল এই উপরে আছে, সারামচিকে বলেন।
সারামচিকে।
হ্যাঁ, সারামচিকে আছে।
আর এটা হচ্ছে ডুডলিটাং, ডডিলাতাং, ডডিলাতাং গ্রাম।
হ্যাঁ, Dadilatar. হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটা পুরুলিয়ার মধ্যে পড়ে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তোমাদের এখানে কাজকর্ম কি করা হয়?
কাজ এই আমরা কাঠ ফাড়ি আর বিকতে লেগি।
কাঠ ইয়ে বিক্রি করো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে জঙ্গল থেকে যে শুকনো কাঠ, সেই শুকনো কাঠগুলো সংগ্রহ করে বিক্রি করো।
হ্যাঁ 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 হ্যাঁ, বিক্রি করি।
তো এখান থেকে যদি নিয়ে যাও কাঠ, মাথায় করে নিয়ে যেতে হয়?
হ্যাঁ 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 হ্যাঁ, মাথায় করে নিয়ে যেতে হবে।
এখান থেকে মাথায় করে নিয়ে যেতে হয়? কুড়ি পঁচিশ কিলোমিটার তো হবে কম করে।
হ্যাঁ, তো ওথায় বুড়দা যেতে হবে না, বুড়দা লিগি।
আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা, তোমরা কি আদিবাসী সম্প্রদায়?
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, তোমার নাম কি গো?
আমার নাম জয়দেব বেসরা।
জয়দেব কি? বেসরা।
হুম।
আচ্ছা, এটা আদিবাসী কোন সম্প্রদায়? এমন আছে কুর্মি, শবর, এরকম আছে?
আচ্ছা আচ্ছা, মানে <clears throat> আমরা সাঁওতালি।
সাঁওতাল। আচ্ছা, সাঁওতাল আদিবাসী সম্প্রদায়, মানে পুরুলিয়ার পাহাড়ি অঞ্চলে যারা বসবাস করে বেশিরভাগ সাঁওতালি সম্প্রদায়।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা,
আদিবাসী এবার অনেক গিলা লেখা হচ্ছে, আমরা সাঁওতাল বটে।
হ্যাঁ। আচ্ছা ঠাকুমা, ওই যে গলায় যেটা আঁকা রয়েছে, এটা কি তোমাদের সম্প্রদায়ের কি সবাই করে?
হ্যাঁ,
এই যে এটা সবাই করে?
হ্যাঁ, হুম।
সবাই করে।
মানে যারা মেয়েরা করে না ছেলেরা করে?
হ্যাঁ, মানে যার ইচ্ছা, মানে ওটা ইচ্ছা বটে।
হুম, ইচ্ছে।
হ্যাঁ, ইচ্ছা লিভেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইচ্ছে অনুযায়ী করে। আর অনেকেরই ইচ্ছে হয়।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, ওই দিদি মাথায় করে জল নিয়ে আসছে নাকি?
হ্যাঁ।
অত দূর থেকে, কত দূর থেকে নিয়ে আসছে?
ওই Dadilatar বলছি, ওথালে আনছি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি দেখাচ্ছি, দিদি মাথায় করে জল নিয়ে আসছে কত দূর থেকে, ডডিলাতাং ওই জায়গা থেকে। ওই জায়গায় কি পুকুর আছে?
হ্যাঁ,
পুকুর আছে ওখানে?
নাই খে নাই খে লতা নাই খে।
আচ্ছা আচ্ছা, এই এইরকম ভাবে জল নিয়ে যাচ্ছে।
আচ্ছা, ইহা তোমাদের বাড়ি?
আমাদের বাড়ি বনগাঁতে, অনেক দূর, বাংলাদেশের বর্ডারের কাছে।
আচ্ছা।
আমি এমনি আপনাদের এই পাহাড়ি অঞ্চলে ঘুরছি, ঘুরে দেখছি আপনাদের জীবনযাপন সম্পর্কে মানুষের সামনে তুলে ধরছি যে কতটা কষ্টে আপনারা জীবন কাটান।
হ্যাঁ হ্যাঁ
পাহাড়ি অঞ্চলের মানুষ যারা বসবাস করে তাদের জীবিকা কত কষ্টের হয় এবং সেই জায়গার মানুষের যে থাকা, পুরো জীবনযাপন কতটা কষ্টের হয় সেটাই হচ্ছে এই ভিডিওর মাধ্যমে সাধারণ মানুষের কাছে পৌঁছে যাবে।
হ্যাঁ। হুম হুম। আচ্ছা
সবাই আপনাদের জীবন সম্পর্কে জানতে পারবে কতটা কষ্টে আপনারা বসবাস করেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আচ্ছা, তাহলে আমরা যদি ওই ডডিলাটাঙ্গে যাই তাহলে আরও অনেক বাড়ি পাবো।
ওদিকে ওই Dadilatar ঠিনে মানে কয়েকটি ঘর আছে হেন, আর ওদিকে আর নাই কে, আর নাই।
হুম, আর নেই।
ওই ওথালে এদিকে আছে উপর দিকে।
উপর দিকে গ্রামের আবার আলাদা নাম,
হ্যাঁ হ্যাঁ, ওদিকে ইয়ে আছে, বস্তি আছে।
বস্তি আছে।
হুম হুম। আমরা তো এই এথা ওথা করেছি, ওইদিকে বস্তিটা আছে।
আপনারা পশুপালন করেন তো?
হ্যাঁ
পশুপালন, যে এই যে ছাগল গরু এগুলো পালেন তো?
হ্যাঁ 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 হ্যাঁ, ছাগল গরু আছেন।
হ্যাঁ।
হুম।
আচ্ছা, আরেকটা কথা, এই যে মাটির বাড়ি, এখানে কি সবই মাটির বাড়ি?
হ্যাঁ
আর এই যে পাথরটা দেখছি, পাথরটার পাশেই বাড়ি, মানে পাথরটাও কি দেওয়ালের মধ্যে ঢুকে গেছে?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর নিকোনো মাটির বাড়ি। এই নিচটা দেখে মনে হচ্ছে পুরো সিমেন্টের শান করা, না দেখে মনে হচ্ছে, কিন্তু রং করা, তাই তো?
নাই নাই। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এগুলো কি আপনারা ওই গাছপাতা থেকেই রং সংগ্রহ করেন না রং কিনে এনে করেন?
না, এটা কিনে আনিয়েছি রংটা।
রং
আর এই একটাই ঘর, ঘরের মধ্যে খাট ঠাট কিছু নেই, এই একটা খাটিয়া।
হ্যাঁ আছে, আর আরো আছে, খাট আছে।
এত বড় পাথর, পাথরের পাশে এইটা। তা আপনাদের রাত্রিবেলা অসুবিধা হয় না?
হ্যাঁ,
মানে বন্য জীবজন্তু আক্রমণ করে না এদিকে?
নাই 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 নাই
এদিকে নেই বুনো শুকর টুকর কিচ্ছু নেই?
হুম, নাই নাই। আসেন আসেন হলো ওই ওই বড় গাছ আছেন হয় ইয়েটায়, ওইগুলাই থাকেন, এদিকে উঠেন নাই।
আছে না? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। আর একটা বিষয়, এখানে ময়ূর টয়ূর আছে দেখা যায়?
ময়ূর ওই উপরে আছে, আছে।
উপরে আছে, এখন গেলে দেখতে পারবো?
হ্যাঁ, ওই ইচা কোটা বলেন।
ইচ্ছে কোটা,
হ্যাঁ, ইচা কোটা ওই ওথা।
এটা ইচ্ছে কোটা কি গ্রাম?
হ্যাঁ, গ্রাম ওঠে।
আচ্ছা,
ওইখান থেকে একটা আছে, বড় আছে।
হুম, আচ্ছা আচ্ছা
আর এই বন জঙ্গলে তো দমে আছেন, তো কোথা ওরাকে দেখিয়া পাবে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
আর এমনি আমি শুনেছি যে ময়ূর টয়ূর ধরেও রাখে, এবার খেয়েও নেয় অনেকে উপরে।
এই কি বলবো, এই জল পড়লেই ওরা ডিম দিবেন।
হুম, জল পড়লেই ডিম দেবে?
হ্যাঁ, ডিম দিবেন। ওই সব ওই যখনই যারা বন ঘুরে ন, ওরা পাইয়ে যান।
হুম, ডিম পেয়ে যায়, মুরগি দিয়ে ফোটায়?
হ্যাঁ, ডিম পাইয়ে যান সেই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তারপর রেখে দেয় নাকি?
হ্যাঁ।
আর এমনি তোমরা শিকার ঠিকার করো না?
না, শিকার নাই করি, এমনি নাই করি শিকার।
আচ্ছা, শিকার করা হয় না।
না।
আচ্ছা, আরেকটা জিনিস শুনেছি যে এই এই পুরুলিয়া অঞ্চলে যেই সমস্ত মানুষ বসবাস করে আদিবাসী সম্প্রদায়, তাদের খাবার দাবারও একটু অন্যরকম, মানে বুনো শুকর তো মেরে খাওয়া হয়,
হুম।
ওটা খান তো?
হ্যাঁ
আচ্ছা, আর ইঁদুর টিঁদুর এগুলো?
হ্যাঁ,
ইঁদুর, বুনো ইঁদুর এগুলো?
না না, ওগুলা না, ওগুলা।
ওগুলো না। আচ্ছা, তো আপনাদের গ্রাম দেখাচ্ছি, পুরো পাহাড়ি অঞ্চল। এই রাস্তা, এই এই রাস্তাটা এদিক দিয়ে কোথায় চলে গেছে?
হ্যাঁ, এই রাস্তা চলে গেছে অযোধ্যা।
অযোধ্যা।
হ্যাঁ
আর এখান থেকে মুরগুমা যাওয়া যাবে না?
হ্যাঁ, অযোধ্যা দিয়ে দিকে ওটা তো ঘুরবে। এই কি বলবো, হ্যাঁ হ্যাঁ, এই এই সোজা গেলে তিলিয়া বাসা পাবে।
অযোধ্যা দিয়ে বাঁদিকে চলে যাবো মুরগুমা, তিলিয়াবাসা। হ্যাঁ,
তিলিয়া বাসা, তিলিয়া বাসালে এইদিকে ঘুরাট হবে। মুরগুমা ওই দিকে আছে মুরগুমা।
আচ্ছা, মানে অযোধ্যা থেকে তিলিয়াবাসা, তিলিয়াবাসা অযোধ্যা রোডেই ধরতে হবে, তারপরে মুরগুমা।
হ্যাঁ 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 হ্যাঁ, অযোধ্যা রোডে ধরতে, তারপরে মুরগুমা পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে অ্যাকচুয়াল অযোধ্যাতেই উঠছি আমরা, এটা ভেতরে গ্রামের রাস্তা।
হ্যাঁ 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 হ্যাঁ
তোমাদের এখানে যখন শরীর শরীর খারাপ হয় রাত্রিবেলা, হুম, হাসপাতাল তো এদিকে নেই?
হ্যাঁ। হাসপাতাল এই কড়াই মোড়ে আছে,
কড়াইমোড় তো অনেক দূর এখান থেকে।
অনেক দূরে। কি করবো, আর যদি কড়াই মোড়ে ওথা ভর্তি নাই নেবেন, সেইখানে বাঘমুন্ডি।
হ্যাঁ, বাঘমুন্ডি, বাঘমুন্ডি কড়াইমোড় থেকে আরও প্রায় আট দশ কিলোমিটার বাঘমুন্ডি, আর এখান থেকে কড়াইমোড় প্রায় কুড়ি পঁচিশ কিলোমিটার তো হবেই।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ, হবে কি। হ্যাঁ হ্যাঁ
তো এইরকম প্রতিকূল জীবনযাপন, তাই তো?
হ্যাঁ
পুরো পাহাড় ঘেরা এলাকার মধ্যে একটাই বাড়ি, তাও আপনি একটাই পুরুষ রয়েছেন এখানে।
হ্যাঁ হ্যাঁ।
এমনি এখানে অন্য কোনো ভয় নেই, চোর ডাকাতের কোনো ভয় নেই?
নাই নাই, কোনো কিছু ভয় নাই।
আচ্ছা, সাপ টাপ আছে এদিকে?
হ্যাঁ, সাপ আছেন, ওই জল পড়লে ওরা ওরা বাইর হবে।
জল পড়লে বের হয়।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, সাবধানে রাখবেন তাহলে সবাইকে, বাচ্চাদের।
হুম হুম।
পুরো এই অঞ্চলের মধ্যে এখান থেকে যাবো তাই তো, যেখান থেকে এলাম। আচ্ছা, এইখান থেকে একটা যাওয়ার পথ আছে, এদিক থেকে বেরোই। ব্যাপার হচ্ছে এখানকার মানুষরা কতটা প্রতিকূল পরিস্থিতির মধ্যে দিয়ে জীবনযাপন করে। ওই দিদি তো আসলো কোলে একটা বাচ্চা নিয়ে, সাথে একটা বাচ্চা নিয়ে। আমি কোন দিক দিয়ে নামবো বুঝতে পারছি না। এখান থেকে নামতে গেলে অবস্থা কি হবে কে জানে। একদম দৌড়ে চলে এসেছি নেমে, কিচ্ছু করার নেই, এত নিচে। আর এদিকে হচ্ছে ডুডুলোরাং বা ডডলতাং যেটা বলা হচ্ছে, সেই গ্রামের বাদবাকি অংশটা এখানে রয়েছে। আর এখান থেকে গাড়ি চালিয়ে যাচ্ছে বিশাল জোরে। আর এই হচ্ছে পলাশে ঘেরা বন। জল পড়লে বা বৃষ্টি পড়লে সাপের উপদ্রবটা এদিকে বেশি হয়, তো জল বৃষ্টি পড়েনি এখন, সুতরাং একটু যাই সাহস করে হেঁটে। পায়ে হাঁটা পথ রয়েছে এখানে একটা। আর এই পাহাড়ের মধ্যে থেকে ইলেকট্রিসিটি নিয়ে যাওয়া হয়েছে। তবে এই গ্রামগুলোতে কোনো ইলেকট্রিসিটির ব্যবস্থা নেই। এই গ্রামগুলো সম্পূর্ণ বিদ্যুৎহীন। গ্রাম বলতে এই যে পুরো পাহাড়ি কোলের মধ্যে ডডলতাল গ্রামে বা ডুডলতাং গ্রামে যে চার পাঁচটা বাড়ি, তার মধ্যে একটা বাড়িতে ঢুকলাম। আর বাড়িগুলো এমন এমন জায়গায়, এমন এমন বাঁকে গাড়ি দাঁড় করানো যাচ্ছে না। গাড়ি দাঁড় করালে, এটাও বাঁক রয়েছে, কিন্তু গাড়ি দাঁড় করালে পড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, এরকম অবস্থা রয়েছে কিছু কিছু জায়গায়। এই হচ্ছে ট্রান্সমিটারও রয়েছে একটা ছোট্ট, মানে এর ভেতরে রিসোর্টগুলো গড়ে উঠেছে, তাই এই ইলেকট্রিসিটিটা এসছে, এটা বলা যায়। পলাশ, খুব সুন্দর জায়গা এটা। এপাশ দিয়ে নেমে গেলে ওইখানে রয়েছে আরেকটা বাড়ি। কত ছাড়া ছাড়া বাড়িগুলো, বা কত পরে পরে বাড়িগুলো। ডডিলাতাং গ্রাম। আমি এখন নামছি, নেমে যাচ্ছি, কিন্তু ওঠার সময় হবে মুশকিল। ওঠার সময় অনেকটা কষ্ট করে তারপরে উঠতে হবে। নেমে যাচ্ছি তো খুব সহজে। এবং এইখানে জেনারেলি কেউ ভিডিও করতে আসে না এরকম জায়গায়, তো ওনারা আমাকে দেখে অবাক হচ্ছেন যে কী কারণ, কোন কারণ হতে পারে এই সমস্ত কিছু। কেউ আবার ভয়ে ঘরে চলে যাচ্ছে, এই একটা ব্যাপার রয়েছে।
কাদা দিয়ে আরেকটা নতুন ঘর তৈরি হচ্ছে এখানে। বাহ সুন্দর। এদিকে বুনো শুকর রয়েছে, পুরো বেঁধে পোষার। আর এই গাছের ফলটা কি গাছ শুনি, শুকর ডাকা শুরু করে দিয়েছে। এটা কি গাছ গো? হেলা গাছ। এটা কি ফল খাওয়া যায় নাকি?
হ্যাঁ দেখবি তবে না,
আচ্ছা আচ্ছা আচ্ছা, হেলা গাছ।
ভেলা ভেলা গাছ কেমন মিষ্টি লাগে সেটা খাই দেখবি তবে না জানবি।
মিষ্টি আছে?
হ্যাঁ
খুব সুন্দর বাড়িটা। গাছের এখানে এটা কি বসার জায়গা করেছো গাছ দিয়ে নাকি করেছেন?
হ্যাঁ হ্যাঁ
মাটি দিয়ে? বাহ, পুরো বসার জায়গা এটা। আর বাড়ির পুরো রং করা, খুব সুন্দর ডিজাইন করা বাড়ি। কাঠের উনুন, খুব সুন্দর লাগছে দেখতে, একদম সুন্দর করে ফিনিশিংটা খুব ভালো এর।
দেখুন আপনি স্যার।
আর এরকম বানানো। আপনাদের পাহাড়ের ভেতরের রাস্তা দিয়ে যাচ্ছিলাম, যেতে যেতে ওই একটা বাড়ি চোখে পড়লো, তারপরে বললো এখানে আরেকটা বাড়ি রয়েছে। তা আপনাদের পাহাড়ি জীবনযাপন যে কত কষ্টের হয় সেটাই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো ইউটিউবে।
হ্যাঁ
ওর জন্যই আপনাদের বাড়িটা একটু দেখতে আসা। তবে আপনাদের জীবনযাত্রা কষ্টের হলেও আপনাদের মধ্যে একটা সৌন্দর্যবোধ রয়েছে, খুব সুন্দর করে প্রত্যেকটা বাড়ি রং করা রয়েছে।
আমাদের এটা নীতি নিয়ে আমাকে এরকম মাটি ঘর বানায়, মাটি ঘর বানায়, মাটি আবার করে নিয়ে আমাকে ইটা ফিটে সিমেন্ট নিয়ে নিই,
আচ্ছা, সিমেন্ট টিমেন্ট কিচ্ছু নেই,
কিচ্ছু নাই আমাদের মাটি, মাটি শুধু মাটি।
শুধু মাটি। আর এগুলো কি গোবর দিয়ে লেপেছেন?
এটা লবণ দিয়া গোবর দিয়া লেসি নেই এগুলা।
দারুণ সুন্দর। ওপরে কি শালপাতা বিক্রি করবেন ওগুলো?
বিক্রয় ওটা আমাদের এখন সময় আছে, ও বিক্রি হওয়ার জন্যে সময় আছে।
আচ্ছা
এখন গাছ বড় হয় না, বড় হতে দিয়ে আমি বিক্রি করব।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এখানে কি এটা নতুন ঘর করছেন আরেকটা?
হ্যাঁ এটা নতুন ঘর। হ্যাঁ
আচ্ছা, ঘর এরকম চওড়া হয়। মাটিগুলো কি পাহাড়ি মাটি?
হ্যাঁ এটা পাহাড়ি মাটি। দেখুন এরকম মাটি আমি এরকম যেটা মাটি আছে সেইটা এই মাটিটাই এই নেওয়া মাটি আমি লেসিন করিয়ে এটা আমি ইয়ে বানাই।
আচ্ছা, এরকম জল দিয়ে ভিজিয়ে এরকম করে করতে হয়।
হ্যাঁ জল দিয়ে ভেজে নিয়ে দুবার ভিজেতে, এগুলা একবার ভেজে নিয়ে রাখতে হয় আর একবার ভেজে নিয়ে আর পিস করিয়া এরকম লেসেন দেও, হলে মাটি ওরকম ইয়া হয়ে যায়
আচ্ছা, এরকম লম্বা করে তুলে ওপরে এইগুলো দিয়ে দেবেন, অ্যাসবেস্টসগুলো।
লম্বা দিয়ে দেবো। হ্যাঁ এরকম।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই ফল কি আপনারা খান নাকি?
হ্যাঁ হ্যাঁ এটা আমি খাই।
খাওয়া যায়? সত্যি সত্যি খাওয়া যায়?
হ্যাঁ হ্যাঁ
কি বললেন, ঢেলা গাছ, তাই তো?
না, ভেলা গাছ, ভেলা গাছ, ভেলা, ভেলা গাছ।
ভেলা গাছ, ভেলা গাছ। আচ্ছা, তা এ- এখানে এখানে জল কোথায় পান?
জল আমি এখানে পাই, এইটাই, এই নালাটাই, এইটাই ওই নালাটায় জল পাই।
ও নালাটায়। আচ্ছা আচ্ছা,
এটা আমাদের বাড়ি এখানে সবসময়।
ওই খয়রা বেড়া ড্যাম যেটা, ওই জল ওই ওই জ- ওখানে যায় জলগুলো।
না না, ওগুলা বাদ নেই, এটা আমাদের পরশগিরা, এগুলা আমার গেরা, এখানে আমার জল।
আচ্ছা। হুম।
ও কয়লার ড্যামটা বহুত নিচেই, এটা আমার ওপরে, এটা এখানে জলটা খাবার জল ওখানে
আর খাবার জল ওই নালা দিয়ে যা জল আসে ওই জল দিয়ে খাবার জল বাদ বাকি সমস্ত কিছু ওটা হয়।
হ্যাঁ সমস্যা হয়।
আচ্ছা আচ্ছা
এখন সরকারে আমার যেটা কোম্পানি সরকার দেয় ওটা আমার পাই পাই নাই, কোনো কিছু নাই, ওটা ওইখানে আমরা পাই।
আচ্ছা। তো এত একদম রিমোট এরিয়া এটা, এত আহ, পাহাড়ের মধ্যে গ্রাম, ডুডলতং গ্রাম, তাই তো?
হ্যাঁ।
ডুডলতং গ্রাম। এই গ্রামে আহ, জল দেওয়াটাও একটা ব্যাপার, তবে রিসর্টগুলো রয়েছে ওখানে, যেহেতু জল আছে এখানেও দেওয়া যেতে পারে।
হুম হুম হুম।
আর এখানে তো পাইপ পুঁতলে জল বেরোবে না, পাহাড় নিচে সব আহ, পাথর।
না না, হ্যাঁ পাথর।
হ্যাঁ। এই এই রান্না হবে এখন নাকি?
হ্যাঁ এখন রান্না হবে।
আচ্ছা, মাছ টাছ ধরেন আপনারা? মাছ ধরার জায়গা আছে?
হ্যাঁ এরকম করিয়া আমরা ব্যবস্থা করিয়ে খাই আর হয়। হয় ড্যাম দিকে মাছ ধরি যদি খায় মনে চেষ্টা হয় তাহলে মাছ আমি জাল আনিয়ে নিয়ে মাছ ধরবো, আনবো ড্যাম থেকে আনবো।
ড্যাম থেকে? ড্যামে মাছ রয়েছে।
হ্যাঁ হ্যাঁ
আর যখন বর্ষাকাল হয় ড্যামের জল তো বিশাল বেড়ে যায়।
হ্যাঁ বেশ ড্যাম যদি ভরায় এইখানে পর্যন্ত ড্যাম জলে ভরা যায়।
আচ্ছা, এখানে দুটো বাড়ি রয়েছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ
ওখানে দুটো বাড়ি, এখানে একটা বাড়ি, ওখানে একটা বাড়ি, ওইদিকে একটা, এই চার পাঁচটা বাড়ি নিয়ে পুরো একটা গ্রাম দুরুলতাং।
হ্যাঁ
আচ্ছা, ঠিক আছে। আর আপনারা এই আহ, পশু পালন করেন তো? হাঁস মুরগি ছাগল গরু এগুলো পোষেন?
হ্যাঁ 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 ওটা পোষায় হবে।
নাহলে হবে না এই কাজ বন থেকে।
আমাদের পাহাড়ে এলাকারে আমাদের গরু ছাগল না রাখলে কোনো কোনো করার নাই, কোনো উপায় নাই।
আচ্ছা আচ্ছা
আমাদের টাকা পয়সা ছাগল কুকড়ি ছাগলের ব্যবস্থা এইটা আমাদের।
আচ্ছা।
ওটা আমাদের যেমন দেহাতে লা লা আছে, লা টাকা ওর লা লায়ের ভিতর ওর পয়সা পাতি হয়, তো সেই আমাদের এরকম না, লা পর্যন্ত আমাদের লাই, আমার ছাগল মুরগি থাকলে আমাদের পয়সা পাতি হয়।
তো কি রান্না হবে আজকে?
আজকে ওই যাই মুনগা ছুটি, মুনগা যে মুনগা ছুটিয়ে মানে এই গাছটা ছুটি হয়ে যায়, এই এইটা হ্যাঁ ছুটিটাই, হ্যাঁ হ্যাঁ ওইটা এখন রান্না হবে।
হ্যাঁ, মুনগা ছুটি মানে? আচ্ছা আচ্ছা, শুটি শুটি, হ্যাঁ, মুগ ডালের যে শুটি, হ্যাঁ হ্যাঁ ওইটা। আচ্ছা, এখানেই হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ এখানে হ্যাঁ
আচ্ছা, ঠিক আছে কাকু, অনেক ভালো লাগলো, আসি তাহলে।
হ্যাঁ ঠিক আছে আমি
ভালো থাকবেন। ভালো থাকবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আসছি। তো এই গ্রাম থেকে এখন বেরোচ্ছি। এটা কি বললেন যে ভেলা গাছ, ভেলা গাছের একটা ফল নেব,
ভেলা গাছ হলে চলতে পারবে তো আর তুই নিয়ে যাও, আর তোমাদের দিদিরাকে দিয়ে দিবি সেইটা ফলটা।
দেখি কীরকম ফল। এইটা এইটা দিয়ে পারি দেখি।
না আমি পারছি, আমি পারি দিচ্ছি, আমি লে আমি পানি
আচ্ছা আচ্ছা, সামনেই রয়েছে, পড়েছে পড়েছে, আর দরকার নেই, দুটো এনাফ, থাক থাক, ও উঠোন নোংরা হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ খায়া দেখলেন, তা খায়া দেখিনি, তারপরে তুই মিষ্টি কেমন এরকম এটাও লাগবে।
আচ্ছা আচ্ছা, তিনটে নিলাম, চারটে। আচ্ছা আচ্ছা, এইটুকু শুধু খায় তাই তো?
হ্যাঁ এটাই খাবিস, এটা এটা তেল আছে তো, তেল
ওর বীজ থেকে তেল হয়।
তেল হয়, এটা তেল হয়, এটা ওই ইয়া গাড়ি চালায় না, ও গাড়ি তেল দিয়ে এইটা, এটা বীজ।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই ভেলা গাছের ফল আমি নিয়ে গেলাম, এই স্মৃতি হিসেবে থাকবে আমার কাছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যেখানে এসেছিলাম আপনার সাথে দেখা হয়েছে, ভেলা গাছের ফলটা নিলাম। আসছি তাহলে, ভালো থাকবেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো এখান থেকে বেরোচ্ছি এখন, নিচে নামলাম খুব ঠিকঠাকে, ওপরে উঠতে গেলে আবার সেই ভালোই কষ্ট আছে। কিন্তু এখানে যারা থাকে এই ভাই, ওরা ওপরে উঠতে কোনো ব্যাপার না, ওদের সহ্য হয়ে গেছে সব, একদম ইজি ওদের ওপরে ওঠাটা। আমাদের নিচে উপরে উঠতে গেলে, নিচে নামতে সমস্যা নেই, ওপরে উঠতে গেলে তখন খাটনি। হ্যাঁ, কাজে যাবে নাকি দাদা এখন?
হ্যাঁ, না, ওইদিকে যাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনাদের ইউটিউবের চ্যানেলের নাম?
Travel with Rajesh.
বাড়ি কোথায় তোমার?
বাড়ি বনগাঁ। চিনবে বনগাঁ বললে? বনগাঁ তো চেনো না? বারাসাত, চাকদা, কলকাতা থেকে একশো কিলোমিটার দূরে,
না না না, অত দূর যায় না। আচ্ছা আচ্ছা
একদম বাংলাদেশ বর্ডারের কাছে।
আচ্ছা। কলকাতা তো পর্যন্ত অবশ্য যাওয়া হয়েছে।
কলকাতা পর্যন্ত যাওয়া হয়েছে? যাই এখান থেকে উঠি। নীল রতন একা একা দাঁড়িয়ে রয়েছে গাড়ির ওখানে। অনেকটা চলে এসেছি তো, বোঝাই যায়নি। আর গ্রামের বাড়ি এরকম পুরো মাটির বাড়ি এবং রং করা। আপনাদের গ্রামে ঘুরতে এসেছি এবং বাড়িগুলো এত সুন্দর, ওই জন্য আমি ভিডিও করছি। কি সুন্দর সুন্দর রং করা বাড়ি। হ্যাঁ, এত বড় হাঁড়ি নিয়ে কোথায় যাবেন?
জল আনতে
জল কোথায় আনতে যাবেন?
নলকূপে।
নলকূপ বলতে ওই যে কল পুঁতে দিয়েছে ওটা? আচ্ছা, জল সবসময় থাকে, এমনি খাবার জলের অসুবিধা হয় না? আপনাদের ইচ্ছা কটা গ্রামে কটা বাড়ি আছে? তাও ওই পনেরো কুড়িটা তো হবেই।
হুম, হবে।
তাও ইচ্ছা কটা গ্রামে একটু বেশি আছে। নিচের দিকে একটা গ্রাম দেখছিলাম, ডুডলতং গ্রাম, ওটাই বেশি নেই। আপনাদের সব সবই এই এরকম মাটির বাড়ি।
হুম,
আর এর ভেতরে কি দেওয়া? দুটো চারির মধ্যে মাটি দেওয়া না কোনো পোকা তুলেছে?
হুম, মাটি দিয়ে।
মাটি দিয়ে। আচ্ছা, এগুলো অন্যরকম টালি, নর্মালি যে চৌকো টালিগুলো হয় সেগুলো না। আপনাদের একটুখানি বাড়িটা দেখাবো ভেতরে গিয়ে, দেখতে পারবো?
হ্যাঁ।
তাহলে দেখি বাড়িটা।
মাটির বাড়ি আর এরকম পুরো তালি।
ও নিয়ে।
ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ এখন হ্যাঁ ঠিকই আছে।
ভালো আছেন? আপনাদের গ্রামে ঘুরতে আসলাম কাকিমা। হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ ঠিকই আছে। হ্যাঁ
আচ্ছা, আপনাদের গ্রামটা খুব সুন্দর দেখতে,
হ্যাঁ, এই আমাদের মাটির ঘর।
মাটির ঘর।
হুম।
আপনাদের এখানে স্কুল আছে নাকি বাচ্চাদের পড়ার জন্য?
না, স্কুল নাই।
তাহলে বাচ্চারা পড়ে কোথায়?
ওই সারান থেকে আছে।
সলামচাকি তো এখান থেকে অনেক দূর, অনেক দূর তো পড়ে।
হুম। হ্যাঁ, অনেক দূর তো, ছিল যদি জড়ো হলে চলে চলে যায়। হুম
আচ্ছা আচ্ছা, যদি ইচ্ছা হয় পড়তে তাহলে ওখানে যায়।
হুম
এমনি বাচ্চারা যারা আছে এই গ্রামের, আপনাদের গ্রামটার নাম কি জানো?
হুম হুম। ইচ্ছা করতো।
ইছাকোটা। ইছাকোটা গ্রামের যে বাচ্চারা আছে সবাই কি পড়াশোনা করে?
হ্যাঁ, করে করে পড়াশোনা।
আচ্ছা, সবাই পড়াশোনা করে।
হুম, করে।
আপনাদের এই ঘরগুলো দেখছি একদম পুরো গায়ে গায়ে লাগানো, পুরো কি একটাই পরিবার নাকি এখানে?
হ্যাঁ,
একটাই পরিবারের বাড়ি না অনেকগুলো পরিবার রয়েছে?
এখানে তিনজন আছে।
তিনটে পরিবার।
হ্যাঁ, তিনটা।
আপনাদের পরিবারের ছেলেরা কি কাজ করেন?
কোনো কাজ করে না, কোনো নাই কাজ করে।
কোনো কাজ করে না বলতে?
না না, কোনো কি কাজ করে বলো আমাদের তো।
আর তাহলে মেয়েরা কি কাজ করে?
ওই তো মেয়েটা।
আচ্ছা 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 আচ্ছা, আরেকটা যে বিষয় আছে যে আপনাদের মানে আদিবাসী সম্প্রদায়ের মধ্যে যে বিয়ের সময় যে ছেলেরা এই এর উপরে উঠে যায়, ওই বিষয়টা এখানে হয় নাকি?
নাই হয় নাই।
আচ্ছা আচ্ছা, আমি এক জায়গায় দেখেছিলাম, ওইটা হচ্ছে বাগদি সম্প্রদায়ের গ্রামে গেছিলাম, তো দেখছিলাম বিয়ের সময় ওরা যে বর সে টালির উপর উঠে গেছে এবং বউ নিচ থেকে বলছে যে আমি কাজ করে খাওয়াবো, তারপরে নেমে এসছে।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা। হুম
এরকম একটা প্রথা আছে, রিচুয়ালস আছে।
হুম
আপনাদের এখানে এগুলো আছে?
নাই নাই।
আপনাদের এখানে নেই এগুলো?
না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আসি।
হুম হুম। তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি কলকাতা থেকেও একশো কিলোমিটার দূরে।
কলকাতা।
কলকাতা থেকেও অনেকটা দূরে।
আচ্ছা। অনেক তো অনেকজন আসে রিসোর্টকে, অনেকজন কলকাতার আসে।
আচ্ছা আচ্ছা, রিসোর্টে আছে না?
হ্যাঁ, অনেকজন আসে।
আপনি পশুপালনের মধ্যে কি শুকর পোষেন?
হ্যাঁ
আর যে মুরগিগুলো পুষেছেন, মুরগিগুলোর দাম কীরকম?
হ্যাঁ, সবাই বসেছে, মুরগি সবাই।
এই ময়ূর ছড়িয়ে এদিকে দেখা যায় না?
হ্যাঁ, ময়ূর তো এখন পাওয়া যায় না।
ময়ূর এটা বর্ষাকালের পরে পাওয়া যাবে।
হ্যাঁ, না বর্ষাকালে না, এই এদিনে পাওয়া যায়, তবে এখন কই এগুলাই গাছে তো থাকে।
এই গাছেই বসে থাকে?
হুম, বড় বড় গাছ এগুলা।
আচ্ছা আচ্ছা, আপনাদের এদিকে ময়ূর ধরে খায় না লোকে?
নাই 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 নাই।
এদিকে খায় না। আচ্ছা ঠিক আছে।
এখন বন তো বহুত আছে, বনে তো বহুত আছে।
আচ্ছা
হুম।
ঠিক আছে। তো এই একটা গ্রাম এটা ঘুরলাম, এখানে যতগুলো গ্রাম আছে এরকম প্রত্যেক গ্রামের বাড়িঘরই আপনাদের দেখাবো। যাওয়ার পথে এই ডডলতং বা ডডলাতং গ্রামটা আপনাদের ঘুরে দেখালাম। এরকম ছোট্ট আকারেই পুরোটা ঘুরে দেখালাম। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, এবং দেখতে থাকুন পুরুলিয়ার অনেকগুলো গ্রামের ছোট্ট ছোট্ট আকারে অনেকগুলো ভিডিও আছে বা আসতে থাকবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততদিন ভালো থাকবেন। টাটা।